করলাম, কিন্তু জবাইয়ের মধ্যে যদি মাকরুহে তাহরিমি হয়, কি বলেন, কুরবানির পশমের বিনিময়ে এক এক নেকি, তা মাকরুহে তাহরিমি করার পরে কুরবানির পশুর গলায় তো ছুরি চালাইলাম, এটা ইবাদত, কিন্তু আবার খোসা দিলাম, আবার তার জানটা তার প্রাণটা সহজে বের হওয়ার আগে জীবন্ত মানুষের যেরকম চামড়া খোসাই নিলে যেমন তার কষ্ট হয়, ঠিক তেমনিভাবে এই পশু যে এখনো জবাই হওয়ার পরে এখনো নিস্তেজ হয়নি, তাকে যদি এইভাবে চামড়াটা খসানো হয়, এই জীবন্ত পশুকে হত্যা করলে যেভাবে কষ্ট হয় তারও একই কষ্ট হয়। সুতরাং এখানে এক এক পশমে নেকি পাইতে গেলে তো ধৈর্যের সাথে করতে হবে, সবর করতে হবে। মোহতারাম হাজরিন, এ বিষয়ে আরও আমাদের লক্ষণীয় বিষয় হলো, কুরবানির পশু জবাই করার আগে আমরা কুরবানির পশুর উপরে শক্তি প্রয়োগ করে থাকি। এই শক্তি প্রয়োগ দুইভাবে, একটা হলো যে তাকে আমি সহজে শোয়ানোর জন্য শক্তি প্রয়োগ করলাম, আলহামদুলিল্লাহ অসুবিধা নেই। আরেকটা হলো যে তাকে আমি শোয়ানোর জন্য শক্তি প্রয়োগ করলাম, কিন্তু নির্দয়তার সাথে, কঠোরতার সাথে। এইরকম কিছু কিছু কাজ আছে মাকরুহে তাহরিমি, যা কুরবানির পশুর জবাইয়ের আগে দশটা মাকরুহে তাহরিমি আছে। কয়টা মাকরুহে তাহরিমি কাজ? মাকরুহে তাহরিমি মানে বুঝেন তো আপনারা, মানে যেটা হারামের পর্যায়ে, যেটা হারামের পর্যায়ে। কুরবানি ইবাদত, জবাই এটা ইবাদত, আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ হয় কুরবানির পশুর কারণে। কুরবানির পশু কিয়ামতের ময়দানে তার বাহন হবে, কুরবানির পশুর এক এক বিনিময়ে এক একটা পশমে নেকি হবে। কিন্তু যদি আমি অহরহ মাকরু কাজ করতে থাকি তাহলে ফজিলাত কিভাবে হাসিল হবে? মাকরু কাজ কয়টি? দশটি। এক নম্বর মাকরু কাজ হলো যে কুরবানির পশুকে জবাইয়ের আগে পিপাসিত এবং ক্ষুধার্ত অবস্থায় তাকে জবাই করা। এজন্য নিয়ম হলো যে কুরবানির পশুকে জবাই দেওয়ার আগে তাকে কিছু খাওয়াইতে হবে, আদর করতে হবে, স্নেহ ভালোবাসা করতে হবে। কারণ এটা আল্লাহ পাকের জন্য আমি নজরানা পেশ করতেছি, আল্লাহ পাকের সামনে আমি হাদিয়া পেশ করছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান পেশ করেছিল, আর আমাকে তো আল্লাহ সন্তান চাই নাই। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমাকে আল্লাহ তাআলা বলছেন তুমি একটা কুরবানি দাও, একটা জন্তু দাও। তো একটা জন্তু যদি আমি কুরবানি যখন দেব, তখন তাকে আমি শেষ বিদায়ের জন্য তাকে যখন আমি বিদায় দেব, দুদিন চার দিন তাকে আমি বাড়িতে রেখেছি, সে আমার পক্ষ থেকে আমার জীবনের বিনিময়ে সে তার জীবন দিচ্ছে ভাই। আমার হায়াতকে বাকি রেখে সে তার হায়াতকে আল্লাহর জন্য কুরবানি করে দিচ্ছে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এখানে কি বলা হয়েছে? যে আমার জীবন আমার মরণ আল্লাহর জন্য। তো আল্লাহ পাক বলছে যে তোমার জীবন তো আমার জন্য, তো এই মুহূর্তে দেওয়া লাগবে না, তুমি কোরবানির পশুটা দাও, কোরবানির পশুটা দিলে আমি বিনিময় করে নিচ্ছি। তো এই যে কোরবানির পশুটাকে আমি যখন বিদায় দেব, তখন অবশ্যই তাকে আদর যত্ন করতে হবে, তাকে পিপাসিত রাখা যাবে না। তাকে কি রাখা যাবে না বলেন? পিপাসিত রাখা যাবে না, তাকে খাদ্য পানির ব্যবস্থা করতে হবে, খাদ্য পানির ব্যবস্থা করতে হবে। এই যে পিপাসিত অবস্থায় জবাই করা, এটা মাকরুহে তাহরিমি। ক্ষুধার্ত অবস্থায় জবাই করা মাকরুহে তাহরিমি। দুই নম্বর, জবাইয়ের স্থানে টেনে হেঁচড়ে নিয়ে আসা, একবার টানতে টানতে জোরপূর্বক নির্দয়তার সাথে জোর করে টেনে নিয়ে আসা, মায়া মমতার পরিপন্থী জোর করে নিয়ে আসা, এটাও মাকরুহে তাহরিমি। তিন নম্বর, অতিরিক্ত কঠোরতা করা। সামান্য কঠোরতা করলে হয়, কিন্তু তার সাথে যেন আমি শত্রুতার আচরণ করছি, তার সাথে যেন আমি অপরাধীর মতো আচরণ করছি, তার সাথে যেন আমি মানে বাহিরের পশু আমার ক্ষেত খামারে ধান খাইলে যেরকম আমি দু চারটা বাড়ি দিয়ে দেই, এরকম হয়, আমরা দেখি তো। তো এইরকম কাজগুলো যদি করা হয় আমার ভাইয়েরা, কুরবানির পশুর সাথে কি ভালো আচরণ হয় না খারাপ আচরণ হয়? এটাও মাকরুহে তাহরিমি। চার নম্বর, কুরবানির পশুকে কুরবানির পশুর সামনে ছুরি ধার দেওয়া, ছুরি ধার দেওয়া। কুরবানির পশু দেখতে পাচ্ছে যে সে ছুরি ধার দিয়ে, এতটুকু বিবেক তো আল্লাহ তাকে দিয়েছেন যে মনে হয় সে আমারে জবাই করবে, এই জন্য আমারে ছুরি ধার দিচ্ছে, এটা তার কষ্ট হয়, মনের ভিতরে ব্যথা লাগে, এই জন্য তার সামনে ধার দিবে না। পাঁচ নম্বর কি, শোয়ানোর পরে বেশি সময় দেরি করবে না, শোয়ানোর পরে বেশি সময় দেরি করবে না। তাকে হাত পা বেঁধে রাখলাম, হুজুর পাওয়া যাচ্ছে না, ইমাম সাহেব পাওয়া যাচ্ছে না, এখন ওর পাঁচ মিনিট ওইভাবে বেঁধে রাখছি, তো এটা অত্যন্ত কষ্টকর, বেঁধে রাখা যাবে না। এরপরে আর একটা মাকরু কি, যে এক পশুর সামনে আর এক পশুকে জবাই করা, এটাও মাকরুহে তাহরিমি। এরপরে আপনার কুরবানির পশুর, যেটা আমি আগেই বলছি যে চামড়াকে সদ্য হওয়ার আগে খসানো, আবার কুরবানির পশু জবাই করার পরপরই ওই যে ছুরি দিয়ে আঘাত করা গলার ভিতরে যেখানে সাদা মগজ আছে, এগুলো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মোহতারাম হাজরিন, এখানে আরেকটা বিষয় যে আমাদের মোহতারাম মোহতারাম সাহেব হুজুর হাজির হয়েছেন, মুহাদ্দিস সাহেব হুজুর হাজির হয়েছেন, সময় অত বেশি নেই, তো এই জন্য তো অনেক সময়ের প্রয়োজন। এখানে আরও একটা বিষয় আপনাদের সামনে পেশ করি যে কুরবানির এই যে জন্তু আমরা অনেকে কিনি, কেনার পরে আমরা বাসায় নিয়ে আসি। তো কুরবানির পশু দ্বারা উপকৃত হওয়া যাবে কিনা? যে কুরবানির পশুর গোবর হয়, দুধ হয়, আরও অনেক তার দ্বারা ফায়দা ওঠানো, বিভিন্ন রকম ফায়দা হতে পারে। তো কুরবানির পশু দ্বারা এ সমস্ত উপকার লাভ করা যাবে কিনা আমি সংক্ষেপে বলছি, যেহেতু আমাদের প্রধান মেহমান হুজুর চলে আসছেন। এখানে দুইটা বিষয় খেয়াল রাখেন। একটা হলো যে পশু দুই রকম হতে পারে, একটা হলো নিজের পালিত পশু, আর একটা হলো অন্যের থেকে ক্রয়কৃত পশু। নিজের পালিত পশু যদি নিজেই কুরবানির জন্য জবাইয়ের নিয়ত করে থাকে যে আমি এই পশু দিয়েই আমার কুরবানি ওয়াজিব কুরবানি আদায় করব, তাহলে যত ধরনের ফায়দা আছে সব ফায়দা সে নিতে পারবে। যদি ওটা দুধ হেলো গরু হয়, গাভী হয়, তাহলে তার থেকে দুধ দহন করতে পারবে, দুধ দহন করে খেতে পারবে। আবার যদি তার গোবর বা তাকে দিয়ে যদি হাল চাষ করানো হয়, এটাও পারবে। আহসানুল ফতোয়ার মধ্যে মুফতি আব্দুর রশিদ লুধিয়ানবী রহমতুল্লাহ আলী এইভাবে অনেকগুলো ভাগ করেছেন, এ ভাগের মধ্যে একটা ভাগ এটা করেছে। দুই নম্বর, যদি অন্যের থেকে ক্রয়কৃত হয় তাহলে দুই সুরত, যে হাটে বাজার থেকে ক্রয় করার সময় কুরবানির নিয়ত করেছিল কিনা। যদি কুরবানির নিয়ত করেই ক্রয় করে থাকে তাহলে এখানে দুই অবস্থা। একটা হলো যে কুরবানির পশু যদি বাইরে ঘুরে ফিরে চলা চলাফেরা করে, যদি নিজের থেকে নিজে খাদ্য খাবার খায়, মালিক যদি তাকে কিনে না খাওয়ায়, নিজের থেকে যদি না খাওয়ায়, তাহলে এই পশু দিয়ে উপকৃত লাভ করতে পারবে না। কিন্তু যদি ওই পশুটাকে মালিক নিজের খাদ্য, ভুসি, কুড়ো এগুলো যদি খাওয়াইতে থাকে, নিজের যে খরচের মাধ্যমে যদি তাকে পালতে থাকে, তাহলে সে তার থেকে কি করতে পারবে? উপকার লাভ করতে পারবে। আর যদি কুরবানির নিয়ত না করে থাকে, কুরবানির নিয়ত করি নেই, ক্রয় করে নিয়ে আসছে, বাড়িতে আনার পরে কুরবানির নিয়ত করেছে, তাহলেও এই অবস্থায় তার থেকে সব ধরনের ফায়দা হাসিল করতে পারবে।